আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না, ভাঙা নৌকায় চড়তাম না, আর এই বিপদে পড়তাম না। ওর মায়েরে মুড়ে ফাটাই দিল, বিসিটাও তো রাখলো না। আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। ঠিক না ঠিক? মানুষের কৃতজ্ঞ যারা, তাদের এই জাতীয় গান গাওয়া ছাড়া উপায়। যারা আল্লাহর প্রতি কৃতজ্ঞ হয় তারা কি গান গায়? যেখানে যায় প্রশংসা সবই কেবল তোমারই রব্বুল আলামিন, দয়ালু মেহেরবান করুণায় অফুরান, দয়ালু মেহেরবান করুণায় অফুরান, আর কেহ নাই তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। ঠিক না বেঠে? এটা আপনি স্বাধীন থাকলেও গাইতে পারবেন, জেলখানায় গেলেও গাইতে পারবেন। ঠিক না বেঠিক? মালিক তুমি জান্নাতে, তোমার কাছে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। সে বিভীষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও। মালিক তুমি জান্নাতে, তোমার কাছে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। বলেন আমিন। এই গান সব জায়গায় গাওয়া যাবে না, যাবে না? জামাত ইসলাম ক্ষমতায় আসলে গাওয়া যাবে না, যাবে না? ক্ষমতাতে চলে গেলেও কিন্তু যারা বলেছে জয় বাংলা, বাংলার জয়, গান গাইতে পারবে? পাবনার মোড়ের পরে যদি গায়ে ঠ্যাং ম্যাং থাকবে, হাত পা থাকবে? সুতরাং যে গান গাইলে 5 বছর পরে গাওয়া যায় না, সেই গান আমরা কেউ গাবো? গান গাবো কার? আল্লাহর গাবো এবং তার সন্তুষ্টির জন্য গাবো। যেটা আল্লাহর গান না, সেটাও যেন আল্লাহর সন্তুষ্টির জন্য হয়। কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। তাইলে আল্লাহর সন্তুষ্টির জন্য যখন হবে, তখন আপনি বিপদে থাকেন, মুসিবতে থাকেন, কষ্টে থাকেন, খুশি হন কে?
নামাজ পড়তে গেছেন, হঠাৎ পুলিশ এসে যদি বাইতুল মোকাররমে জুতো পাইতে উঠে পিটাইছে, মনে আছে না? তো পিটাইলো, নামাজ পড়তে গেলাম কার জন্য? পিটানিটা খাইলাম কার জন্য? সোয়াব আছে না নাই? তো পিটানি খাইলে যদি সোয়াব হয় তা পিটানিই ভালো, ঠিক না বে ঠিক? যেই পিটানি খেয়ে সোয়াব পাওয়া যায় সেই পিটানি খাওয়ার দরকার আছে না নাই? পিঠা না কিন্তু পিটানি, মায় কে মায়, এই মার খাওয়ারও দরকার। কার খুশির জন্য? বোবা লোকে চলতে পারে বলতে পারে না, পঙ্গু লোকে বলতে পারে চলতে পারে না, কানা লোকে শুনতে পারে দেখতে পারে না, কালা লোকে দেখতে পারে শুনতে পারে না। তুমি যদি তাদের চেয়ে একটু ভালো থাকো, তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? চোখ দুটো দিল দেখতে তোমার, শুনতে দিল কান, জিহ্বা দিল স্বাদ নিতে আর নাকে সুঘ্রাণ। চোখ দুটো দিল দেখতে তোমার, শুনতে দিল কান, জিহ্বা দিল স্বাদ নিতে আর নাকে সুঘ্রাণ। এবার তুমি ভেবে দেখো না, এবার তুমি ভেবে দেখো না কতটা সুখে তার। তবে কেন শুকরিয়াটা আদায় করো না? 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 হাত দুটো দিল ধরতে তোমার যখন যারে চাও, হাত দুটো দিল ধরতে তোমার যখন যেটা চাও, সেথাই সেথাই যাওয়ার জন্যে দিলেন দুটি পাও। ঠিক না বে ঠিক? এই হাত দুটো দিল কিসের জন্য? ধরার জন্য, মারার জন্য। মারার জন্য যারে চাচ্ছেন কলার ধরে নিয়ে পিটাই সোজা করে দিচ্ছেন। 5 তারিখের পরে ঘটেছে না ঘটে নাই? যারে চাচ্ছেন পিটাচ্ছেন, যারে চাচ্ছেন মারছেন। এই মারার জন্য পিটানোর জন্য আল্লাহ তো হাত দিয়েছে। যদি আল্লাহ হাত না দিত পিটাইতে পারতেন? আপনার পাবনায় মিরাজ আফ্রিদি বলে একটা ছেলে আছে, যার নাম আরো অন্য কোনো নাম, ও আবার আফ্রিদির ভক্ত, এই জন্য নামের শেষে আবার আফ্রিদি জুড়েছে। যেমন মিজানুর রহমান আজহারি আজহারে পড়েছে, তাই আমরা অনেকেই নামের শেষে মাদানি মাক্কি এভাবে লিখি। তো উনি আফ্রিদি দিয়েছে, আসলে আফ্রিদি না, ওর নাম মিরাজ, লাস্টে আফ্রিদি জুড়েছে। ও আবার ওই যে মাই টিভির কার ছেলে কি আফ্রিদি আছে, তাওহিদ আফ্রিদি, ওর আবার ফ্যান ফলোয়ার ভক্ত, তো এই জন্য আফ্রিদি জুড়েছে। তো এই ছেলেটা দুইটা হাত না, দেখেছেন কিনা? দেখেছেন না? চোখে পড়েছেন? এই ছেলেটা দুইটা হাত নাই, আমাকেও খুব ভালোবাসে। আমি তার বাড়িতেও গিয়েছি, আমি তার বাড়িতে গিয়েছি, তার সাথে কথা বলেছি। তো এই ছেলেটা দুইটা হাত নাই, এখন ওর মানে মনে করেন খুব রাগ বিএনপির কোন লোকের পরে কি আওয়ামী লীগের কোন লোকের পরে, থাকলেও কি মারতে পারবে? মারার কোনো সক্ষমতা আছে? নাই। বউ বিয়ে করেছে, বাচ্চাও হয়েছে, একটা মেয়ে হয়েছে। তো এখন বিয়ে করার পরে বউ মনে করেন যে খুব ডিস্টার্ব করতেছে, তো বউর একটু পিটাইতে হবে, কোনো লাইন আছে? এখন যাই করুক তাই করুক, বউ যত অঞ্জলা করুক, চুপচাপ সহ্য করা ছাড়া তো কোনো রাস্তা নেই, ঠিক না বে ঠিক? তাইলে বউ মারতে গেলেও তো হাতের দরকার আছে না নাই? এই জন্য বউ পিটাইলেও শুকরিয়া আদায় করবো কার? আলহামদুলিল্লাহ। তাই বলে বউরে পিটাবেন নাকি? কাপুরুষেরা পিটাবে। কারা? বউকে পিটাবেন কেন? ভালোবাসা দিবেন, কথা শুনবে, পিটাইলে মানুষ হবে না। মনে থাকবে ইনশাআল্লাহ। হাত দুটো দিল ধরতে তোমার যখন যেটা চাও, যেথায় সেথায় যাওয়ার জন্য দিলেন দুটি পাও, হৃদয়ে দিলেন প্রেম মমতা, হৃদয়ে দিলেন প্রেম মমতা, কেন যে বোঝো না, তবে কেন শুকরিয়াটা আদায় করো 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 না। সুখের সমাজ গড়তে দিলেন আল কোরআনের বাণী, পথের দিশাই দিয়েছেন রাসূল, আমরা সবাই জানি, ঠিক না বেঠে? সুখের সমাজ গড়তে দিলেন আল কোরআনের বাণী, পথের দিশাই দিয়েছেন রাসূল, আমরা সবাই জানি। শ্রেষ্ঠ নবীর উম্মত মোরা, শ্রেষ্ঠ নবীর উম্মত তোমরা, কদর বোঝো না, তবে কেন শুকরিয়াটা আদায় করো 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 না। বলেন আলহামদুলিল্লাহ। ও আমার ভাইরা, শুকরিয়া আদায় কেন করবো আল্লাহর? আমরা বলেছি, আমি আমার গানেই বলেছি, জিহ্বা দিয়েছে, এই জিহ্বাটাই যে স্বাদ নেওয়ার জন্য আল্লাহ শক্তি দিয়েছেন। যদি জিহ্বায় কোনো স্বাদ না থাকতো, তাইলে বগুড়ার দই এটা খাইলে যেমন লাগতো, আপনার নাটোরের কাঁচাগোল্লা খাইলে তেমন লাগতো, আপনার কুষ্টিয়ার তিলে খাজা খাইলে তেমন লাগতো, আমার যশোরের খেজুরের রস খাইলেও তেমন লাগতো, কুমিল্লার রসমালাই খাইলেও তেমন লাগতো, জামতলার মিষ্টি খাইলেও তেমন লাগতো। আবার যদি পায়খানা ঘর থেকে গু তুলে খাইতেন গো, তাও ওই একই রকম লাগতো রে।
ঠিক না বেঠে? এই জন্য জিহ্বাটা দিয়েছে বলে এক একটা জিনিসের এক এক রকম দাম হয়েছে, মান হয়েছে। জিহ্বা না থাকলে সন্দেশ খাইলেও যা, গু খাইলেও তা। এই জন্য বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের এই জিহ্বা দিয়ে ভালো জিনিস, আপনি আম গাছের নিচ দিয়ে যাচ্ছেন, চিন্তা করে দেখবেন, গভীর রাত রওনা করেছেন, হঠাৎ করে আম গাছের নিচ দিয়ে যাওয়ার সময় একটা শব্দ হলো। শব্দ হওয়ার পরে চোখ দেখে না, কান শোনে। কি শোনে? কান শোনে। পাশে থাকা আম গাছ কান শোনার পরে ব্রেনকে বলে, আমি একটা শব্দ শুনেছি। ব্রেন বলে, কিসের শব্দ হতে পারে? ব্রেন চিন্তা করে বলে দেয়, নিশ্চিত এখানে আম গাছ আছে, আম গাছ থেকে কোনো আম পড়ে থাকতে পারে। এটা বলে কি ব্রেন? কান কিন্তু শোনে, কানের কোনো জ্ঞান নাই, কানের কোনো জ্ঞান নাই, ওর কোনো মেধা নাই, ওর কোনো চিন্তা শক্তি নাই। ওর কাজ হলো কি, খালি শুনে ব্রেনকে মানে ইনফর্ম করা, ব্রেনকে এটা পৌঁছে দেয়া, সংকেতটা জানিয়ে দেয়া যে এই ব্যাপার। ও বলে দিল যে এই ঘটনা ঘটেছে। কি ঘটেছে? তা এখানে একটা শব্দ আমি শুনেছি। এবার ব্রেন বলে, ঠিক আছে, শব্দ যেহেতু শুনেছ, হতে পারে আম গাছ থেকে আম পড়ে থাকতে পারে। ব্রেন পাকে কমান্ড করে, পা এগিয়ে যা। আম গাছের নিচের দিকে পা এগিয়ে যায়। পা যাওয়ার পরে বলে, আমি তো চলে এসেছি আম গাছের তলায়।